যে কেবল ধোয়া উঠছে, রান্না বান্না শুরু হয়ে গেছে অলরেডি। দেখেন বাচ্চা, এই যে টং, তখন বোঝা যাবে মজাটা আসলে। Let's go. কেবল একটু একটু করে উকি দিচ্ছে। সামনে অনেক সুন্দর একটা গাছ, ডাল কলম বলি এগুলোকে। এই যে এদিকে ভাই ব্যায়াম করতেছে সকালে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভোরের রবি কত সুন্দর। ভালো আছেন দাদা? এই যে ভালো আছো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি সাইকেল ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। বলুন তো আজকে আমি কোন সৌন্দর্য শেয়ার করব? হ্যাঁ, একটু অপেক্ষা করেন তাহলেই জানতে পারবেন। তবে আজকেও পাকা রাস্তার পরিবর্তে কাঁচা রাস্তা, এমনকি হিয়ারিংয়ের রাস্তা। জি, আজকে শেয়ার করার চেষ্টা করবো রঘুনাথপুর বড়চাপড়ের রাস্তার সৌন্দর্য। এই যে রঘুনাথপুর বড়চাপড় এখানে লেখা আছে দেখেন। তো সোজা এখন আমাদের পথ হচ্ছে এইদিকে, let's go. এই রাস্তাটা হচ্ছে হিয়ারিংয়ের রাস্তা, প্রচুর ভাইব্রেশন। তবে হিয়ারিংয়ের রাস্তায় এক হাতে সাইকেল চালানো যায়, কিন্তু সামনে যে লিগ আছে মাটির রাস্তা, তখন বোঝা যাবে মজাটা আসলে কি। ঠিক আছে, তো এই গ্রামের সৌন্দর্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি, দেখা যাক কতদূর দেখাতে পারি। এই যে সামনে অনেক সুন্দর একটা গাছ, এই গাছের ভিডিও দিয়েছিলাম, দেখেন কত সুন্দর। আর আমার কন্টেন্টগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি রায়হানকে বলি যে রায়হান, যদি সাইকেল চালাতে হয় তাহলে এই হিয়ারিংয়ের রাস্তায় চালাতে হবে, এটা শরীরের জন্য বেশি উপকারী। কারণ হচ্ছে কি, এখানে হচ্ছে প্রচুর ভাইব্রেশন হয়। এই যে দেখেন রাস্তার অবস্থা কি, কি অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে ভোরের রবি দেখাচ্ছি আপনাদেরকে, কেবল একটু একটু করে উকি দিচ্ছে। এখন প্রায় 6:15 বাজে। এই যে দেখেন সুন্দর গ্রামের সৌন্দর্য দেখেন। ওয়াও, এই যে আমরা এগুলোকে কি বলি, ডাল কলম না, ডাল কলম বলি এগুলোকে। এই যে চমৎকার। দেখেন, ওয়াও, অনেক সুন্দর। এই যে কেবল ধোয়া উঠছে, রান্না বান্না শুরু হয়ে গেছে অলরেডি নাকি? ইয়েস, এই যে কত সুন্দর। সামনে আসতে হচ্ছে মাটির রাস্তা, হিয়ারিং এর রাস্তার পরে আছে মাটির রাস্তা, সেখানে সাইকেল চালাতে একটু বেগ পেতে হবে। গতকাল যেমন ডালিমগাঁও রাস্তায় যেরকম হয়েছিল এরকম। আলহামদুলিল্লাহ, দেখেন চলে এসছে অনেকখানি রাস্তা। ও, আসসালামু আলাইকুম। এই যে এদিক দিয়ে ভাই ব্যায়াম করতেছি সকালে। এই গ্রামে তো আজকেই এই কন্টেন্ট বানানোর জন্য ঢুকলাম। মাঝে মধ্যে এদিক দিয়ে যাওয়া হয় পায়ে হেঁটে, সাইকেলে। ওয়াও, ঠিক এই তো চলে আসছে, এবং সামনে মাটির রাস্তা পড়বে। Up and down. আসসালামু আলাইকুম। এই যে এখানে মসজিদ নির্মাণাধীন, দেখতে পাচ্ছেন। ওয়াও। সকালবেলা কোরআনের পাখির কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াত কত সুন্দর লাগে। এই যে টং, গ্রামের সেই টং। মোটামুটি গ্রামের শেষ প্রান্তে চলে আসছি। এরপরে হচ্ছে কৈকুড়া শুরু এবং সামনেই হচ্ছে সেই রাস্তা, দেখাচ্ছি আপনাদেরকে। উফ। এই যে মাটির রাস্তা, চলে আসছি মাটির রাস্তায়। অনেক রিস্কি না, এই পর্যন্ত ঠিকই আছে আলহামদুলিল্লাহ। এই যে সামনে দেখেন গ্যাপ, এখানে কি আমি যেতে পারবো? এই যে গ্যাপ, ওয়া ওয়া, আহ! শেষ, কি অবস্থা বলেন তো। এই যে গ্যাপ, এই গ্যাপ দিয়ে যাইতে কষ্ট। এই যে দেখেন, ওয়াও, সেই। এই যে দেখেন ভোরের রবি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ভোরের রবি সেরকম দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভোরের রবি কত সুন্দর। এই যে সামনের রাস্তা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে মাটির রাস্তা। ওয়াও, সেই রকম সেই রকম ভাইব্রেশন। বললাম না যে এই রাস্তাটা হচ্ছে রিস্কি, সাইকেল চালানো এক হাতে, ব্যালেন্স ঠিক মতো না থাকলে একবারে পড়ে যাবেন। এই যে দেখেন সামনে কি অবস্থা, ওয়াও, দেখতে পাচ্ছেন অবস্থা খারাপ, খুবই ধীরে ধীরে যেতে হবে, শুধু ধীরে ধীরে না, সাবধানে যেতে হবে। এই যে দেখেন রাস্তার অবস্থা একদম এমনই গ্যাপ, আমার তো ভয় লাগছে এদিক দিয়ে যাইতে। ইনশাল্লাহ এই যে গ্যাপে পড়ে গেছি, দেখছেন? যাই দেখি, আর সামান্য একটু চলে আসছি অলরেডি। ভালো আছেন দাদা?
হ্যাঁ।
এই যে দেখেন সেই কৈকুড়ের রাস্তায় চলে আসছি। এই রাস্তার ভিডিও তো অনেক দেখেছেন। ওকে, এখন এই যে পাশে মালিক ভাইয়ের দোকান, আর আমরা এদিক দিয়ে যাবো। আসসালামু আলাইকুম। ব্যায়াম করতেছি। এই যে চলে আসছি অলরেডি, মেইন রোডে উঠে গেছে, আর কোনো চিন্তা নেই, এখন রাস্তা সম্পূর্ণ ভালো। ওকে, তো আজকের কন্টেন্ট আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এটা মূলত কান্দিয়া টু সাতিয়ানচলের যে রোড আছে, মহিষমুড়ি, সুজা মসজিদ, সুরা মসজিদ, সে রোডে যুক্ত হয়েছে। এই রাস্তার অনেক ভিডিও আপনারা দেখেছেন। এই যে কত সুন্দর জায়গাটা, আও।
চমৎকার। আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদেরকে শেয়ার করছি আজকে রাস্তার সৌন্দর্য। নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কোন রাস্তা। ওয়াও, দেখেন বাচ্চা, ওয়াও চমৎকার। আজকে কুয়াশা দেখছেন ওই যে দূরে। আজকে একটু বের হতে দেরি হয়েছে, আজকেও 6:30 মনে হয় বাজে, 6:15 পার হয়ে গেছে, 6:30টাই হবে, টাইমটা এক্সাক্ট বলতে পারছি না। যেহেতু 6টার পরে সূর্য ওঠে। এই যে দেখুন কত সুন্দর রাস্তা, এখন আর কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। এখন বাড়ি পর্যন্ত রাস্তা এরকম, আজকে বাড়ি পর্যন্ত রাস্তা এরকম। এই যে ভালো আছো? ধন্যবাদ। ওই যে মেইন রাস্তা তার সাথে যুক্ত হয়েছে। ওকে, আপনাদেরকে দেখাবো। ওই যে সেদিন ছাতিয়ানচড়া রোডের সৌন্দর্য দেখিয়েছি না, সে রাস্তা এটা মিলিত হয়েছে সামনে। ওই যে দেখেন বাইক যাচ্ছে, ওই যে বাইক যাচ্ছে, ওখানে মূলত এই রাস্তাটা গিয়ে অ্যাড হয়েছে। আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসছি রঘুনাথপুর বড়চাপর গ্রামের রাস্তার সৌন্দর্য আপনাদেরকে শেয়ার করলাম আজকে ভিডিওর মাধ্যমে। কেমন হয়েছে জানি না, অবশ্যই কমেন্টে সেটা জানাবেন। ছায়া, আমার ছায়া, ওয়াও, দেখেন ধান ক্ষেতের উপরে আমার ছায়া। What a beauty of nature. এই যে রাস্তা দিয়ে আমি সেদিন গিয়েছিলাম ছাতিয়ানচূড়া, আর এটা হচ্ছে কামদিয়াতে গিয়েছে, আর এটা হচ্ছে মহিষমুড়িতে গিয়েছে। নেক্সট অন্য ভিডিওতে মহিষমুড়ির গ্রামের সৌন্দর্য শেয়ার করবো ইনশাল্লাহ। এখন বাড়ির দিকে যাই, কি বলেন? কথা বলতে বলতে তো প্রায় 8 মিনিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর রাস্তা। এই যে ভোরের রবি কত সুন্দর না? সকালবেলা এই দৃশ্যটা দেখার জন্য এবং সকালের এই আবহাওয়া গায়ে মাখানোর জন্য আমরা মূলত বেরিয়ে আসি। যারা সকালবেলা ঘুম থেকে ওঠেন না, হাঁটাহাঁটি করেন না, তাদের জন্য আমার তেমন কিছু বলার নেই। এই যে পাখি, ওয়াও কত সুন্দর গাছটা, তাই না? আলহামদুলিল্লাহ। দেখেন চলে আসছি। এই যে দেখেন হাঁস, ওয়াও হাঁসের সাউন্ড। অনেক তো বক বক করে ফেললাম, আপনারা তো এখন পর্যন্ত জানালেন না আজকে কন্টেন্ট আপনাদের কেমন লাগছে। দেখুন কত সুন্দর, ওয়াও, সামনে একটা স্পিড ব্রেকার, ওয়াও সেই সেই। সকালবেলা অনেকেই হাঁটছে। এখন এই যে এদিক দিয়ে আমার বাড়ির রাস্তা, এখান দিয়ে সরাসরি এখন আমি ওইদিকেই যাব। সম্ভবত আমার কুকুরটা ওখানে থাকতে পারে, আজকে ওকে আটকে রাখছি, কিন্তু ও জানে যে আমি এই রাস্তা দিয়ে বেশি যাই, যে কারণে ও করে কি ওখানে এসে অপেক্ষা করে, গেলে বুঝতে পারবো। এদিক দিয়ে যাচ্ছি। দেখেন আমার স্যার সামনে। আসসালামু আলাইকুম।
চলে আসছি ইতোমধ্যে, দেখেন কত সুন্দর। Wow, what a beauty of nature. Finally চলে আসছি আমি আমার বাড়ির খুব কাছাকাছি, আর বেশি সময় লাগবে না বাড়িতে পৌঁছাতে। দেখতে থাকুন, এই রাস্তার ভিডিও অনেক দেখেছেন, ঠিক আছে? আর আমি সকালবেলা মূলত এই রাস্তাগুলোতেই সাইকেল নিয়ে ঘোরাঘুরি করি। অলরেডি আমার শরীর ঘেমে গেছে। এই যে আমি এখন আমার বাড়ির পথে, আলহামদুলিল্লাহ চলে আসছি অলরেডি। তো জানি না আজকের কন্টেন্ট আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন এবং ইনশাআল্লাহ বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? এই তো চলে আসছি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।